আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে ইয়াবা সহ মাদক ব্যবসায়ী মোস্তফা সরকার গ্রেফতার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে মাদক বিরোধী নিয়মিত অভিযানে ইয়াবা সহ মোহাম্মদ মোস্তফা সরকার নামে এক চিহ্নিত মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। বুধবার সন্ধ্যা 7টার দিকে উপজেলা চরচারতলা গ্রামের নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। তিনি ওই গ্রামের মৃত ইউনুস সরকারের ছেলে। সূত্র জানায়, মোস্তফা সরকার দীর্ঘদিন ধরে এলাকায় মাদক ব্যবসায় জড়িত ছিলেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর নজর এড়াতে নানা কৌশল অবলম্বন করতেন। গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী তার বাড়িতে অভিযান চালিয়ে 17 পিস ইয়াবা, চারটি অ্যান্ড্রয়েড ও একটি বাটন মোবাইল ফোন এবং মাদক বিক্রির কিছু টাকা জব্দ করে। পরবর্তীতে তাকে জব্দকৃত মালামাল সহ আশুগঞ্জ থানায় হস্তান্তর করা হয়। আশুগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ খায়রুল আলম জানান, তার বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলার প্রস্তুতি চলছে।
brahmanbaria24.news.